আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও অনেক ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করলাম সকাল দশটা থেকে। নাস্তা খাওয়ার পর অনেক হাঁড়ি পাতিল জমে আছে, ওগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। সাথে সাথে হাঁড়ি পাতিলগুলো যদি না ধুয়ে পরিষ্কার করে নিই, কিছুক্ষণ রেস্ট নিতে যাই, তাতে দেখা যায় সব কাজ রয়ে যায়। সেই জন্যে আমি নাস্তা করার পর সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। সব কিছু পরিষ্কার করার পর মাছটা ভিজিয়ে নিচ্ছি। আজকে মাছ দিয়ে আলু টমেটো রান্না করব। এভাবে মাছ দিয়ে আলু টমেটো রান্না করে খেতে আমার কাছে বেশ ভালো লাগে। এদিকে আমি সকালবেলা যখন নামাজ পড়তে উঠি, নামাজ শেষ করে নাস্তার সাথে সাথে সব কিছু কেটে কুটে রেডি করে রাখি। এদিকে মূলো কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি আর টমেটো। আর আজকে মূলো দিয়ে শুটকি রান্না করব। ছুরি শুটকি আর চিংড়ি শুটকি নিয়েছি রান্না করার জন্য। আর টমেটোগুলো ছিল আমার গাছের ফ্রেশ টমেটো। এদিকে ভাত বসিয়ে দিলাম আর মাছটা ভেজে নিচ্ছি। সকালবেলা কিছু কাজ যদি আগে থেকে রেডি করে রাখা যায় তাহলে পরবর্তী কাজগুলো একেবারে সহজ হয়ে যায়। আমি তো প্রতিদিন সকালবেলায় সব কিছু কেটে কুটে রেডি করে রাখি, তারপর নাস্তা খাওয়ার পর অত বেশি কাজ থাকে না। এখন আমি শুটকি তরকারি যেভাবে রান্না করব আপনাদের সাথে শেয়ার করব। শুটকিগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, এখন দিয়ে দিব। কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম, পরিমাণ মতো পেঁয়াজ কুচি, পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখন দিয়ে দিব ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লবণ। অনেকে অনেকভাবে শুটকি তরকারি রান্না করে খায়, আমি এভাবে বেশিরভাগ রান্না করে খাই, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আরও কিছুটা পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন ভালোভাবে কষিয়ে নেব।
ছয় সাত মিনিট কষ কষানোর পর এখন আমি মূলোটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা লাগবে। মাছ দিয়ে আলু টমেটো রান্না করব, সেই জন্য মশলাটা আগে থেকে কষিয়ে নিচ্ছি। যেভাবে রান্না করব শেয়ার করলাম না আপনাদের সাথে রান্নাটা, আমি আমার মতো করে রান্না করে নিচ্ছি। অন্য আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি আলু টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করি। মশলাগুলো ভালোভাবে কষিয়ে আলুগুলো এখন দিয়ে আলুগুলো কিছুক্ষণ কষিয়ে নেব। শীতকালে এই টমেটো দিয়ে আলু মাছ দিয়ে রান্না করে খেতে দারুণ লাগে। আমার কাছে তো ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে আমার শুটকি তরকারিটা প্রায় কষানো হয়ে গেছে। এখন কিছুটা পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিলেই রান্নাটা হয়ে যাবে। যে যেভাবে শুটকি তরকারি রান্না করে খায় না কেন খেতে কিন্তু বেশ লাগে। এদিকে আলুগুলো টকবক করে ফুটে উঠেছে, সেজন্য এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে কিছুক্ষণ কষানোর পরে দিয়ে দিব টমেটো। এখন কুচি করা ধনিয়া পাতা আর টমেটো দিয়ে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেব। এর বেশি রান্না করা লাগবে না। গাছের একেবারে ফ্রেশ টমেটো, কিছুক্ষণ রান্না করলে একেবারে সেদ্ধ হয়ে যাবে। সব তরকারি রান্না শেষ, তাই এখন আপনার সাথে দেখিয়ে দিচ্ছি। শুটকি দিয়ে মূলো তরকারি রান্না করেছি, দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে। আর এদিকে আলু টমেটো দিয়ে মাছ, সেটাও দেখতে অনেক লোভনীয় হয়েছে।
ফ্রেশ হয়ে সব কাজ শেষ করে নামাজ পড়ে তারপরে খেতে বসলাম। প্রথমে শুরু করব মূলো দিয়ে শুটকি তরকারি যে রান্না করেছিলাম সেটা। আমার কাছে খেতে অনেক মজা লেগেছে। খেতে খেতে আপনাদের সাথে বিদায় নিচ্ছি। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।